Hello, আসসালামু আলাইকুম viewers, welcome to my another brand new video. আমি Raihan Hasan Tonoy, welcome to my loft. আর এইগুলো হচ্ছে আমার পোষা প্রাণীর সেট আপ। আপনারা চলুন আমরা আমার পোষা প্রাণীর সেট আপগুলো দেখাই আপনাদেরকে। আর নতুন কিভাবে সেট আপ করা যায় সেটা আপনারা আমাকে কমেন্টে জানাবেন, ওই অনুযায়ী আমরা কাজ করব। So let's go. এই হচ্ছে আমার সেট আপটা। এটা হচ্ছে আমার নরের খাঁচা, কবুতরগুলা। এখানে দুইটা পার্টিশন দেওয়া, এই একটা পার্টিশন আর একটা পার্টিশন হচ্ছে এটা। আর এটার মধ্যে হচ্ছে আমার সব মেন মেন কবুতর। আর এটার মধ্যে হচ্ছে আমার যেগুলা ফ্লাই করে ওইগুলা রাখা হয়েছে এটার মধ্যে, এই পার্টিশনে। আর এখন আপনাদেরকে দেখাচ্ছি আমার থরের সেট আপ। এই হচ্ছে আমার থরের সেট আপটা। মাশাআল্লাহ, আমাদের এখানে অনেক ভালো ভালো কোয়ালিটির কবুতর আছে। সবজি আছে, মিলিটারি আছে, লাল পাত্তি আছে, রেসার আছে। তারপর হচ্ছে এই যে আরেকটা সেট আপটা। আর এটার মধ্যে আমরা ঘুঘু রাখছি। এটা হচ্ছে আমাদের ঘুঘুর বাচ্চা, দুইটা বাচ্চা। আর ওর বাবা মা হচ্ছে এই পাশে। এটা হচ্ছে ওদের বাবা মা, মাশাআল্লাহ। আর এই হচ্ছে আমাদের মাদির খাঁচা, দুইটা পার্টিশনে। এই একটা পার্টিশন, হচ্ছে আরেকটা পার্টিশন। মাশাআল্লাহ। সো সেট আপটা আমি আপডেট করতে চাচ্ছি, তার জন্য আপনারা আমার একটু সাজেস্ট করতে পারেন। আর সাজেস্টটা অবশ্যই আপনার কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমরা এটা কীভাবে সেট আপ করলে এবং ডেকোরেশন করলে এটা সুন্দর দেখাবে। সো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।